এই ম্যান malum দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত একটি মনস্তাত্ত্বিক হরর ফিল্ম, যার পুরো আবহাওয়াটাই এরকম আতঙ্ক আর দ্বিধার মোড়কে মোড়ানো। সিনেমাটি শুরু হয় এক বিষণ্ণ, নিঃসঙ্গ আবহে। নবনিযুক্ত পুলিশ অফিসার জেসিকা লরেলকে তার প্রথম রাতের ডিউটির জন্য পাঠানো হয় একটি পুরনো, বন্ধ হয়ে যাওয়া পুলিশ স্টেশনে। তার চোখে অনিশ্চয়তা, দায়িত্ব পালনের চেষ্টা আর কোথাও যেন এক অজানা অতীতের ভার। এই স্টেশনই ছিল তার মৃত বাবার কর্মস্থল, যিনি নিজেও ছিলেন একজন পুলিশ অফিসার। বাবার আত্মহত্যা, স্টেশনের অন্ধকার ইতিহাস আর তার নিজের ছায়ার মতো প্রভাব একত্রে তৈরি করে এক অস্পষ্ট ভয় এবং হতাশার বাতাবরণ। জেসিকা থানার জেসিকা থানায় ঢোকার পরেই বোঝা যায় এই জায়গাটি শুধুমাত্র একটি পরিত্যক্ত ভবন নয়, এখানে কিছু আছে যা স্বাভাবিক নয়। অদ্ভুত আওয়াজ, নিজে নিজে খুলে যাওয়া দরজা, ফোনের ঘণ্টা বাজা, একজন তরুণ একজন তরুণী মেয়ের হঠাৎ আবির্ভাব যার চোখে অদ্ভুত এক শূন্যতা, এই সব মিলিয়ে রাতটা দ্রুতই এক দুঃস্বপ্নে রূপ নিতে থাকে। ঘটনাগুলো ধীরে ধীরে আরো জটিল হয় এবং জেসিকার মানসিক স্থিরতা ভেঙে পড়তে থাকে। সে বুঝে ওঠে না তার সামনে যা ঘটে তা বাস্তব নাকি তার কল্পনা। পৃথিবীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে এই প্রান্তিক অবস্থায় মানুষ কেমন ধীরে ধীরে নিজেরই চিন্তার শিকার হয়ে পড়ে, malum সেটাই দেখায় নিপুণভাবে। সিনেমার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান সম্ভবত তার একঘেয়ে থমথমে পরিবেশ এবং সেই পরিবেশের ভেতর লুকিয়ে থাকা অজানা কিছু, যা আমরা দেখতে পাই না কিন্তু অনুভব করি। পরিচালক এই অনুভবটাই বাস্তবের চেয়েও জোরালো করে তুলেছে। সিনেমার মধ্যভাগে আমরা জানতে পারি জন malum নামক এক কাল্ট লিডার এবং তার অনুসারীদের সম্পর্কে, যারা একে একে নিজেদের হত্যা করে এক নির্দিষ্ট রিচুয়ালের মধ্য দিয়ে। এই রিচুয়াল এবং তন্ত্রমন্ত্রের পেছনে এক ভয়ানক পরিকল্পনা ছিল, মানব আত্মাহুতি দিয়ে এক বিকৃত ঈশ্বরকে জন্ম দেওয়া। এ malum জন malum মৃত্যুর পরেও তার প্রভাব রেখে যায় এবং সেই প্রভাবই যেন স্টেশন ভবনের মধ্যে থেকে যায়, এক ছায়ার মতো, এক চেতনার মতো, যা কাউকে ছেড়ে দেয় না। জেসিকার বাবাও এই কাল্ট এবং তার নেতার সংস্পর্শে এসেই নিজের জগৎ হারিয়ে ফেলে। জেসিকা জেসিকার যাত্রাটি কেবল একজন অফিসারের দায়িত্ব পালন নয়, বরং এটা তার নিজের পরিবারের ইতিহাসকে পুনরুদ্ধার করার, নিজের অতীতের জট ছড়ানোর এবং তার বাবার পাপ বুঝে তাকে ক্ষমা করার এক প্রক্রিয়া। সিনেমার শেষ ভাগে দেখা যায় জেসিকা ধীরে ধীরে বুঝে ফেলে যে স্টেশনের ভিতরে যা ঘটছে তা এক ঘৃণ্য মিথ্যার স্তূপ। সে বুঝে যে তার বাবা শুধু একজন অফিসারই ছিলেন না, বরং এই কাল্টের ধ্বংসের অংশ হয়ে পড়েছিলেন। এমনকি হয়তো ইচ্ছাকৃতভাবেই। জন malum এবং তার দল যে তন্ত্র বা মতাদর্শের চর্চা করত তা ছিল স্রেফ মৃত্যু নয়, বরং মৃত্যুকে এক দ্বার হিসেবে দেখা, যেখান থেকে কিছু নতুন কিছু জন্ম নেয়। এই বিশ্বাস থেকেই তারা আত্মহত্যা করে, যেন তারা জন মালুমের মাধ্যমে এক নতুন অবতার জাগাতে পারে। জেসিকার ভেতরে ক্রমাগত ভয়, ঘৃণা আর কৌতূহলের যে দোলাচল চলে তা যেন দর্শকের মাঝেও প্রতিফলিত হয়। তার হ্যালুসিনেশন এবং তার বাবার কণ্ঠস্বর, মৃতদের উপস্থিতি, সবকিছু মিলিয়ে একটা বোঝা যা দিনে দিনে ভারী হয়। এই সিনেমার একটা উল্লেখযোগ্য দিক হলো বাস্তব আর বিভ্রমের সীমারেখা ক্রমশ মুছে যাওয়া। কোথা থেকে বাস্তব শুরু হয় আর কখন বিভ্রম আসে তা বোঝা কঠিন। পরিচালক ইচ্ছাকৃতভাবেই সেই অনিশ্চয়তাকে বজায় রেখেছে। জেসিকার মুখে যেভাবে ক্লান্তি, হতাশা এবং ধীরে ধীরে উন্মাদনার ছাপ পড়ে, সেটা শুধুমাত্র অভিনয়ের গুণে নয়, বরং সিনেমার ক্যামেরার কাজ, আলো আঁধারির ব্যবস্থাপনাও একে সহায়তা করেছে। মুভির থিম একাধিক স্তরে কাজ করে। ধর্মীয় উন্মাদনা, রাষ্ট্রীয় কর্তৃপক্ষের ব্যর্থতা বা বাবা মেয়ের জটিল সম্পর্ক, উত্তরাধিকার, এই সবকিছুই একে এক অদ্ভুত ঘনত্ব দিয়েছে এবং তার সঙ্গে জুড়ে আছে এমন এক ধরনের হরর যা চোখে দেখা যায় না, বরং মনে গেঁথে থাকে। আমরা কখনোই নিশ্চিত হতে পারি না জেসিকার অভিজ্ঞতাগুলো আসল না সে নিজেই এক মানসিক ভাঙ্গনের শিকার। মুভির শেষে যখন জেসিকা অস্ত্র তুলে নেয় এবং নিজেই নিজের চূড়ান্ত মুখোমুখি হয়, তখন বোঝা যায় সে শুধুই জন মালুম বা তার অনুসারীদের বিপক্ষে দাঁড়ায়নি, সে লড়েছে নিজের অতীতের ভূতের সঙ্গে। তার কাছে পরিত্রাণ মানে মৃত্যুকে গ্রহণ নয়, বরং সত্যের মুখোমুখি হওয়া। কিন্তু প্রশ্ন থাকে, সে কি সত্যি বেঁচে ছিল, নাকি সবকিছু কেবল একটি প্রলাপ? মালুম এমন একটি চলচ্চিত্র যেটা একবার দেখলে বোঝা যায় না, এটা পুনরায় দেখার মতো, প্রতিটি দৃশ্য নতুনভাবে উপলব্ধি করার মতো। কারণ এখানে প্রতিটি দেয়াল, প্রতিটি শব্দ, প্রতিটি চেহারা এক একটা সংকেত বহন করে। এটি কেবল ভয়ের গল্প নয়, বরং একটি অন্তর্জগতের উন্মোচন, মানসিক চাপ, পারিবারিক গ্লানি এবং এক অজানা ছায়ার মাঝে একজন মানুষের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। এই সিনেমা হরর প্রেমীদের জন্য নয় শুধুমাত্র, এটি তাদের জন্য যারা নিজে সিনেমায় মনস্তত্ত্ব, ব্যাখ্যাযোগ্যতা এবং ব্যাখ্যা ব্যতীত অনুভূতির সংমিশ্রণ খুঁজে পেতে চান। মালুম কোনো সহজ হরর নয়, এটি সেই ভয় যা রাতের পর রাত তোমার ভিতরে থেকে যায়, প্রশ্ন তোলে, তুমি কাকে বিশ্বাস করো, নিজের চোখ না মন? এবং সবচেয়ে বড় প্রশ্ন, যদি ভয়টাই সত্যি হয়, তবে তুমি কোথায় পালাবে?